শুভ সকাল বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন একটি ব্লগে তোমাদের সকলকেই স্বাগতম। তো বন্ধুরা, সকাল সকাল হচ্ছে আজকে শাপলা তুলতে গিয়েছিলাম, আর আমার এই শাপলা বিলের ব্লগটি অলরেডি আপলোড করা আছে আমার চ্যানেলে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো শাপলা তুলে এখন হচ্ছে এই যে দেখো বাড়িতে যাচ্ছি, বেশি শাপলা তুলতে পারিনি।
ফলটা দেন তো।
কি করবা?
এই যে দেখেন কি করি,
ওয়াও, thank you. দেখছো আমার বরের কাজ, সে ফুলটা হচ্ছে আমার কানে গুঁজে দিচ্ছে। কেমন লাগতেছে আমারে? ছবি করে দাও,
সুন্দর দিছি।
ছবি করে দিছো। এখন ফারাজা ছাতাটা ধুয়ে দিতেছে।
Thank you.
এই ছাতা দিয়ে আমরা শাপলা ফুল তুলে আনছি। আর এই যে এখন যেহেতু ড্রেন দিয়ে পানি যাইতেছে, আমি এই শাপলা ফুলগুলো এখানে রেখে দিব, যাতে এগুলো একটু ফোটে। তো এই কচু গাছের এখানে তুলে রাখি, এগুলো তো থাকতেছে না।
ওই আমিও আছে
এই যে
আমার তো এনো লাইকা দেও,
এইখানে রেখে দিলাম পানির মধ্যে। কি বলো?
আমার তো এনো লাইকা দেও পানির মধ্যে।
ও ফারাজারটাও রেখে দিতে বলতেছে, তো ফারাজারটাও এই যে রেখে দিলাম। এই যে এখানে ফারাজারটা আর আমারটা এখানে এখানে থাক পানির মধ্যে, এই যে তাহলে যদি একটু ফোটে।
এখানে ছায়াও
দেখো আমাদের জবা গাছটাতে কি সুন্দর ফুল হয়েছে, কত বড় বড়, দেখছো? দেখলেও ভালো লাগে এগুলো, এত বড় বড়। এই যে পুরা গাছটাতে দেখো কত কত আরো আসছিল, সব মজে গেছে। দেখছো পুরা গাছটাতে কি সুন্দর ফুল হয়েছে। গাছটা আরো বড় ছিল, এই যে এই সাইডে একটা ছিল, মামা কাটি ফেলছে। আর এই যে দেখো আমাদের বিড়াল সোনা কোথায় বসে আছে। এই তুমি এখানে কি করো? এই যে বিড়ালের এখানে কার সাথে জানি ঝগড়া করে মার খেয়ে আসছে। তুমি এখানে বসে আছো কেন? সে আরাম নিতেছে, টুস টুস সে।
আর হলো পাতা পাতা এই পাতা দাও।
আর এই যে দেখ, এই করে কি বিড়ালের সাথে, দেখছো করে কি, দেখছো ফারাজ হাইসা দিলে এই যে গালের মধ্যে দেখো এটা কি পরে, বিড়ালের সাথে দেখো করতেছে কি। চলো বিড়াল বেয়ে থাক।
আচ্ছা
আমি হচ্ছে ভিডিও আপলোড দিতেছিলাম, আর এরা হচ্ছে আমারে রাইখা চলে আসছে। আইসা দেখো এই যে নৌকা চড়তেছে, ওই দিকে ছিল নৌকা, তো আমারে দেখা হচ্ছে ভিড়ে আনছে। তো এই যে দেখো ফারাজ বাবুও কিন্তু ছিল, তো আনছে। তো এখন হচ্ছে নৌকা চলবে, আমারে রাইখা তারা নৌকা চলতেছে। দেখছো অবস্থা? চলে আসছো কেন?
উঠেন উঠেন, আপনার জন্য আসছি, উঠেন।
না আমার রাইখা চলে আসছো কেন বলো?
100 টাকা দিবেন, ঘুরাবো 1 ঘন্টা।
আচ্ছা আমার এই কর্মী শক্তি তুলতে সাহায্য করো, চলো শাকটি তুলে ফেলাই।
আচ্ছা উঠেন।
আসো আসো। তো এই যে এখন হচ্ছে নৌকায় উঠতেছি। ছাড়েন মাঝি ভাই নৌকা।
এই যে ছাড়েন।
আমার বোনও উঠছে নৌকায়, আমিও উঠছি।
এই যে এইখানে নাও, এই কলমি শাকগুলো তুলি। তো বন্ধুরা দেখো আমি হচ্ছে নৌকায় উঠে গেছি, আর নৌকায় উঠে কিছু শাক তুলে নিলাম। আর এখানে কিন্তু দেখো আমি নৌকা চালাইতে পারি, মোটামুটি চালাইতে পারি আর কি, তেমন ভালো পারি না। তো এখন এইখানে একটু নৌকা চালানোর চেষ্টা করতেছি। দেখো আমরা হচ্ছে নৌকা চড়তে উঠছি, কিন্তু নৌকাতে উঠে আমার মেজাজটা খারাপ হয়ে গেছে। আমার বর তিরিং বিরিং নৌকা চালাইতেছে, পারে তো না, সে বৈঠা আমারও দিবে না, আমার মামার তো ভাইরেও। তো এই দেখো আমার বরের নৌকা চালানোর সিস্টেম। এখন ক্যামেরা অন করছি, সে হচ্ছে আস্তে আস্তে চালাইতেছে। মানে এই মানে আমার নৌকা চালানো দেখে আমার এমন মেজাজ গরম হয়েছে। কি সুন্দর ফুল ঝুলে আছে। আর এটা হচ্ছে ওপার, আর এই পারে হচ্ছে আমাদের বাড়ি, আর সে এই পারে নিয়ে আসছে। কেমন লাগে বলো? এই দেখো এই ফুলটা কি সুন্দর না? এই ফুলটা এখন ধরবো। এই যে দেখো এই ফুলের ভিতর দিয়ে নিয়ে আসছে। আমাদের সুন্দর একটা জিনিস দেখাই, দেখো আজকের আকাশটা জাস্ট দেখো, মেঘের আড়ালে সূর্যটা পড়ছে, তো কি সুন্দর লাগতেছে আকাশটা আজকে। এই যে দেখো, এই যে একটা পাখি উড়ে যাইতেছে, এই যে দেখো আকাশটা আজকে খুব সুন্দর। আর আমার বরের নৌকা চালানোর সিস্টেম দেখো, আমরা নামবো এই পারে, সে নিয়ে চলে আসছে এই পারে। আমাদের মাঝি খুবই অভিজ্ঞতাপূর্ণ মাঝি।
কি শিওর নেমে পড়বা?
হ নামা ফোন মেজাজ খারাপ করতেছো কি লিগে? আমার নামা দিও, পরে তুমি নৌকা হ
তুমি কি শিওর তোমার মেজাজ খারাপ? আমিও শিওর, আমি একটু পরে না থামাই দিব।
চালাই তারা না, আজ রয়েছে নৌকা চালাতে, আমারও দেয় না, আমার মামার তো বাইরেও দেয় না।
তুমি যে কি ড্রাইভার আমার!
আমি অনেক সুন্দর নৌকা চালাতে পারি, তুমি জানো? আমার একটু দেও চালাই।
তুমি কি শিওর তুমি নৌকা চালাতে পারো?
মেজাজটা গরম করো না, নৌকা কিন্তু ডুবাই দিবেন।
তুমি কি?
পরন্ত বিকেলে নৌকার মাঝে বসে আছি আর হাওয়া দিচ্ছে, পরিবেশটা কিন্তু খুবই ভালো লাগতেছিল, খুব উপভোগ করতেছিলাম। তো এরই মধ্যে দিয়ে আমার আজকের ব্লগটি আমি এখানে শেষ করে দিচ্ছি। ব্লগটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। নতুন একটি ব্লগে তোমাদের সাথে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।